তরুণ তোমার কি হলো বলো তো গলায় কোন সুর? কথা ছিল পথে একসাথে যাব বহুদূর বহুদূর। তরুণ তোমার কি হলো বলো তো গলায় কোন সুর? কথা ছিল পথে একসাথে যাব বহুদূর বহুদূর। তুমি ফোটালে রক্ত জুলাই মুক্তির বীজ বুনে, জাগালে হৃদয় আবু সাঈদ আর মুগ্ধের তাজা খুনে। কত ঋণ আজ এই কাঁধে জমা দেখেছ কখনো গুনে? ভুলে গেলে কেন কত দামে কেনা এক মুঠো রোদ্দুর। তরুণ তোমার কি হলো বলো তো গলায় কোন সুর? কথা ছিল পথ একসাথে যাব বহুদূর বহুদূর। তরুণ তোমার কি হলো বলো তো গলায় কোন সুর? কথা ছিল পথে একসাথে যাব বহুদূর বহুদূর। তোমার দু চোখে ভোরের স্বপ্ন তোমাকে ফাগুন ডাকে, চেতনার ঝোলা কাঁধে নিয়ে তুমি ডাকছো হঠাৎ কাকে? তোমার দু চোখে ভোরের স্বপ্ন তোমাকে ফাগুন ডাকে, চেতনার ঝোলা কাঁধে নিয়ে তুমি ডাকছো হঠাৎ কাকে? তোমার মুখেও পুরনো বয়ান সেই বিভেদের বলি, কার ইশারায় কার দিকে তোলো উদ্ধত অঙ্গুলি। তোমার মুখেও পুরনো বয়ান সেই বিভেদের বুলি, কার ইশারায় কার দিকে তোলো উদ্ধত অঙ্গুলি। ঐক্যের মালা ছিঁড়ে তুমি কার পেতে চাও পদধূলি? সাথী হারা হলে টের পাবে তুমি পথ কত বন্ধু। তরুণ তোমার কি হলো বলো তো গলায় কোন সুর? কথা ছিল পথে একসাথে যাব বহুদূর বহুদূর। তরুণ তোমার কি হলো বলো তো গলায় কোন সুর? কথা ছিল পথে একসাথে যাব বহুদূর বহুদূর। তরুণ তোমার কি হলো বলো তো গলায় কোন সুর? কথা ছিল পথে একসাথে যাব বহুদূর বহুদূর।